নমস্কার বন্ধুরা, আজকে আমি 8.1-এর যে বৃত্ত চ্যাপ্টারের 1 নম্বর যে অনুশীলনীর ম্যাথটা আছে ওইটা আমি সলভ করে দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে, প্রমাণ করো যে দুইটি সমান্তরাল জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা কেন্দ্রগামী এবং জ্যাদ্বয়ের উপর লম্ব। তো মনে করি বলছে দুইটি সমান্তরাল জ্যায়ের, জ্যায়ের বলতে গেলে অবশ্যই একটা বৃত্তের আছে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এবি এবং সিডি দুইটি সমান্তরাল জ্যা, এবি ও সিডি দুইটি সমান্তরাল জ্যা। তো কথাটা হচ্ছে যে এখন বলছে জ্যায়ের মধ্যবিন্দু, এবি এর মধ্যবিন্দু ই এবং সিডি এর মধ্যবিন্দু এফ নির্ণয় করি, ই কমা এফ যোগ করি। প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, ইএফ এর সংযোগ সরলরেখা, এই সরলরেখাটা ও কেন্দ্র দিয়ে যায়, মানে ও এইখান থেকে যদি একটা সরলরেখা যদি টানি, এটা কেন্দ্র ও দিয়ে যাবে, এবং ওই সংযোগ সরলরেখাটা এ বি এর উপরও লম্ব এবং সিডি এর উপরও লম্ব, এটার উপরও লম্ব, এটার উপরও লম্ব। এখন প্রমাণ করতে গেলে কি করতে হবে, ও কমা ই যোগ করি এবং ও কমা এফ অটোমেটিক্যালি যোগ হয়ে যাবে, দুইটা যোগ করি। যোগ করার পর দেখো তাহলে লেখা যায় ও ই লম্ব এবি। কিভাবে লেখা যায় দেখো, একটা বৃত্তের কি পড়ছিলাম, কেন্দ্র এবং ব্যাসভিন্ন জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখা ওই জ্যায়ের উপর লম্ব পড়ছিলাম, বৃত্তের কেন্দ্র ও ব্যাসভিন্ন জ্যায়ের মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। তাহলে ওই কেন্দ্র ব্যাসভিন্ন জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখা ওই জ্যায়ের উপর লম্ব, তাহলে এটা অবশ্যই 90 ডিগ্রি, কোণ OEB is equal to 90 degree. ঠিক অনুরূপভাবে এইটাও কেন্দ্র, এইটাও মধ্যবিন্দু, একটা মধ্যবিন্দু এর সংযোজক সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব, এটাও 90 ডিগ্রি বলা যায়। তাহলে OFD সমান 90 ডিগ্রি, তাহলে কি এই কোণ সমান এই কোণ বলা যায়, কোণ এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, OFD সমান OEB, OEB। এখানে AB এবং CD সমান্তরাল, সমান্তরাল, এবং দেখা যাচ্ছে এই যে OEB এবং OFD দুইটাই অনুরূপ কোণ। কিভাবে অনুরূপ কোণ বুঝলাম? একই রকম কোণ।
যদি অনুরূপ কোণ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই দুইটা সমান্তরাল বাহু এটা অবশ্যই একটা ছেদক হিসেবে কাজ করবে। তাহলে ওই অবশ্যই তাদের ছেদক। তাহলে আমি কি বলতে পারি? OEF, E আর এফ তো আগেই যোগ করছিলাম, একই রেখায় অবস্থিত। আচ্ছা, সুতরাং আমি কি বলতে পারি? আমি এটা বলতে পারি যে EF এর সংযোগ সরল রেখা ও কেন্দ্রগামী, এটা লিখতে পারি, একটা প্রমাণিত। আরেকটা কি লিখতে পারি? এবং যাদয়ের উপর লম্ব, আগেই তো প্রমাণ করছি এটা, এবং যাদয়ের উপর লম্ব, যাদয়ের উপর লম্ব একসাথে লিখে ফেলতে পারি, উপর লম্ব প্রমাণ করতে পারি, প্রমাণিত। ওকে।